করছি। আহ, দাবি আদায়ের লক্ষ্যে এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু আহ, যে মার্চ টু সচিবালয় যে কর্মসূচি সেটি কিন্তু করছেন এবং মার্চ টু সচিবালয় অভিমুখে কিন্তু যে তাদের যে পদযাত্রা সেটি কিন্তু পুলিশের বাধার মুখে কিন্তু সেটি কিন্তু হাইকোর্ট চত্বরে, হাইকোর্টের যে মাজার চত্বর, এই হাইকোর্ট মাজার চত্বরে কিন্তু পুলিশের বাধার মুখে পড়ে আটকে আছে এবং তারা যেমনটি বলছেন যে তাদের এই দাবি মেনে না নেওয়া হলে তারা কিন্তু তাদের এই আন্দোলন অব্যাহত রাখবে, যেমনটি তারা বলছেন। আমরা আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, তারা যেমনটি দাবি করছে যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা চিকিৎসা ভাতা সহ পঁচাত্তর পার্সেন্ট উৎসব বোনাসের দাবিতে কিন্তু তারা তিন দিন যাবৎ কিন্তু এই আন্দোলন অব্যাহত রেখেছে। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, তারা আমরা যেমনটি জানতে পেরেছি গত রোববার বারো তারিখ কিন্তু তারা তাদের এই প্রেস ক্লাব অভিমুখে কিন্তু তারা অবস্থান কর্মসূচি করছিলেন এবং পরবর্তীতে কিন্তু আইন শৃঙ্খলা সদস্যরা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তাদের তাদের কিন্তু ছত্রভঙ্গ করে তাদের সরিয়ে দেয় এবং পরবর্তীতে কিন্তু তারা কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু অবস্থান নেয়। এবং আমরা যেমনটি জানতে পেরেছি আজ কিন্তু দুপুর পর কিন্তু তারা এই তাদের অবস্থান কর্মসূচিটি কিন্তু সরিয়ে কিন্তু তারা নতুন পদক্ষেপের ঘোষণা নেয়। সেটি মার্চ টু সচিবালয় যে কর্মসূচি সেটি কিন্তু পদযাত্রা করেন এবং এই মার্চ টু সচিবালয় অভিমুখে কিন্তু পদযাত্রাকালে কিন্তু হাইকোর্ট চত্বরে, হাইকোর্টের যে মাজার চত্বরে কিন্তু তারা পুলিশের বাধার মুখে কিন্তু সেখানে কিন্তু আটকে যায় এবং পুলিশ কিন্তু ব্যারিকেডের মাধ্যমে কিন্তু তাদের মানে আটকে আটকে দিচ্ছেন এবং তারা কিন্তু ব্যারিকেড মানে ব্যারিকেড কিন্তু পার হতে পারছেন না, যেমনটি দেখানোর চেষ্টা করি। এবং রাতের মধ্যেও কিন্তু তারা কিন্তু এই আন্দোলন করছে এবং তারা যেমনটি বলছিলেন যে তাদের এই আন্দোলন কিন্তু রাতেও চলমান থাকবে, যেমনটি তারা বলছেন।
শিক্ষকরা যেখান সেখানে যায়, আমাদের বিচারে আমাদের আচরণ যেতে হয়, আমরা কাউকে বলতে পারি না। অনেক সময় আমাদের অসংখ্য মেধাবী শিক্ষার্থী তারা বই কিনতে পারে না, ফর্ম ফিল আপ করতে পারে না। আমরা শিক্ষকরা আমাদের কষ্টের জায়গা থেকে হলেও তাদেরকে আমরা যতটুকু পারি সহযোগিতা করে থাকি। তারপরও সরকার এভাবে বারবার আমাদের সময় ক্ষেপণ করছে। আপনারা জানেন তেরোই আগস্ট তারা বলেছিল যে আপনাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে, আপনারা চলে যান। আমরা বলেছিলাম যদি আমাদের প্রজ্ঞাপন দেওয়া না হয়, আমাদের চোদ্দ পনেরো ষোলো সেপ্টেম্বর তিন দিন আমরা লাগাতার কর্মবিরতি দিয়েছিলাম। তারা যখন বললেন যে আপনারা এটা উইথড্র করে নেন, আমরা সঠিক সময় সবকিছু করে দেবো, তারপর তারা উইথ করেনি। আমরা দশ তারিখ পর্যন্ত ওয়েট করেছি, দশ তারিখ পর্যন্ত তারা প্রজ্ঞাপন জারি করেনি। বারোই আমরা এই বারো তারিখে আমরা আন্দোলন শুরু করেছি। যতদিন পর্যন্ত প্রজ্ঞাপন না দেবে আমরা শিক্ষক সমাজের রাজপথ ছেড়ে দেবো না, আমরা এখানে অবস্থান করব। ধন্যবাদ আপনাদের।
আচ্ছা দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছে, একজন শিক্ষক কিন্তু বলছিলেন যে তাদের এই দাবি মেনে না নেওয়া হলে কিন্তু তারা তাদের এই কর্মসূচি অব্যাহত রাখবে, যেমনটি তিনি বলছিলেন।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি, এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু তাদের যে দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু তারা মার্চ টু সচিবালয় কর্মসূচি দিয়েছিলেন এবং আইন শৃঙ্খলা সদস্যদের
আমাদের আপনারা জানেন যে সকালবেলা যখন আমাদের দেলোয়ার হোসেন আজিজি হুজুর তিনি সিদ্ধান্ত নিলেন যে বারোটার দিকে লং মার্চ করবেন, তখন প্রশাসনের পক্ষ থেকে আমাদের সাথে এখানে শহীদ মিনারে দেখা করা হয় এবং বলা হয় যে আপনারা লং মার্চ করিয়েন না, চারটার মধ্যে হয়তো বা প্রজ্ঞাপন জারি হয়ে যাবে, আপনাদের কথা আমরা শুনেছি, তাদেরকে পৌঁছে দিয়েছি, আপনারা ধৈর্য ধরেন, হয়ে যাবে। আমরা দুইটা পর্যন্ত অপেক্ষা করলাম, চারটা পর্যন্ত অপেক্ষা করলাম, তারপরও তারা আমাদের প্রজ্ঞাপন জারি করেনি। টালবাহানা, অর্থ মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় তারা বারবার বসছে, কিন্তু আমাদের এই সামান্য দাবিটুকু তারা মেনে নিতে পারছে না। যার কারণে আমাদের শিক্ষকদের সিদ্ধান্তে আমরা চারটার দিকে ওখান থেকে লং মার্চ শুরু করি। লং মার্চ শুরু করার পর আমাদের দাবি ছিল যে আমরা শান্তিপূর্ণভাবে আমরা সচিবালয়ে এসে এখানে অবস্থান কর্মসূচি নেব এবং সেখানে আমাদের আপনারা দেখছেন যে পুলিশের মাধ্যমে এখানে ব্যারিকেড দেওয়া হয়েছে। আমরা এখনো পর্যন্ত ধৈর্যের জায়গা থেকে আমরা আমাদের ধৈর্যের পরিচয় দিয়ে যাচ্ছি। আপনারা শিক্ষক সমাজ কোনো সন্ত্রাসী না, কোনো ডাকাত চোর না। আমরা এখনো ধৈর্যের পরীক্ষা দিচ্ছি। যদি তারা আমাদের দাবি মেনে না নেয় তাহলে আমাদের উপজেলা পর্যায়ে আমাদের শিক্ষক সমিতি আছে, সেখান থেকে আমাদের নেতৃবৃন্দ তারা যোগাযোগ করছে। কালকে অসংখ্য শিক্ষক আমাদের আবার ঢাকায় আসবে, আমাদের ঢাকা হোটেল করে দেওয়া হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হবে আমাদের এই আন্দোলন সংগ্রাম চলবে। আমরা এখানে রাত কাটাবো, আমরা খেয়ে না খেয়ে এই গরমের মধ্যে আমরা তিন দিন থেকে আজকে আন্দোলন পরিচালনা করছি। আমাদের তারা দাবি তারা মেনে নিচ্ছে না, আমাদের দিকে কর্ণপাত করছে না। অথচ বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়ে যায়, তাদের কোনো মাথা ব্যথা নাই। আজকে বাংলাদেশ দুর্নীতিতে ভরে গেছে, অথচ এই শিক্ষক সমাজ যারা জাতি গড়ার কারিগর, যারা সমাজ গড়ার কারিগর, যারা মানুষ তৈরি করে, যারা সচিবালয় যারা চাকরি করে, সচিব তৈরি করে, আপনাদের মতো সাংবাদিক তৈরি করে, আমলাদের তৈরি করে, অথচ এই শিক্ষকদের উপর আপনারা দেখেছেন যে গত প্রথম দিনেই তারা হামলা করেছে, তারা সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল মেরেছে, বুলেট মেরেছে। তারপর আমরা ধৈর্য ধারণ করে
বিশ্ব বাজারে দর জানি আমরা, এক কেজি চালের দাম একশো টাকা, সব সবজির দাম একশো টাকা। এছাড়াও অন্য অন্য যে বাজার দর সেটা আপনারা জানেন। কিন্তু সেই ক্ষেত্রে একজন শিক্ষকের মাত্র বারো হাজার পাঁচশো টাকায় তার স্কেল শুরু হয়। কি করে একটা শিক্ষক, এবং যারা শহরে অবস্থান করে, আমিও একজন শিক্ষক হিসাবে শহরে অবস্থান করে আমি জানি যে কতটা ট্র্যাজেডি ফিল করতেছে। সেই দিক থেকে তারা বারবারই আমাদেরকে আশ্বস্ত করে সরিয়ে দেয়, মানে আপনাদের দেব, দিচ্ছি, এভাবে করে আর পুনরায় আর করে না। এই যে শিক্ষকদের সাথে একটা হাস্যকর বা প্রতারণামূলক, আমি যেটা বলবো যে একেবারেই ছেলে খেলার মতন যে একটা ই করা হয় বারবার, এইটা এইবারে আমরা আর মানবো না। আমাদের বিশ পার্সেন্ট দাবি, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা, এটা বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, হ্যাঁ, এবং এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট। এটা আপনারা এই দাবির মূল উদ্দেশ্য লক্ষ্য, এইটা যেন মেনে নেওয়া হয়, এটি আপনাদের মাধ্যমে আমাদের জোর দাবি। এবং কোনো প্রকার ছলছুতুরি মানা হবে না, কোনো প্রকার ছলছুতুরি মানা হবে না। Thank you.
দর্শক, যেমনটি শুনছিলেন, যেমনটি বলছিলেন যে শিক্ষকরা যতক্ষণ পর্যন্ত না তাদের এই দাবি পূরণ হয় ততক্ষণ কিন্তু তারা তাদের এই আহ আন্দোলন কিন্তু অব্যাহত রাখবে, যে এমনটি কিন্তু বলছিলেন। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু তাদের যে দাবি দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু আজ দুপুর পর কিন্তু তারা যে নতুন কর্মসূচি মার্চ টু সচিবালয় সেটি কিন্তু দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে কিন্তু পুলিশের বাধার মুখে কিন্তু তারা তাদের যে সচিবালয় অভিমুখে যে যাত্রা সেটি কিন্তু আর যেতে পারেননি এবং হাইকোর্টের যে মাজার চত্বর সেখানে কিন্তু তারা কিন্তু আটকে আছে এবং তারা যেমনটি বলছেন যে তাদের এই যতক্ষণ পর্যন্ত না তাদের এই দাবি পূরণ হয় ততক্ষণ পর্যন্ত তারা তাদের এই আন্দোলনটি অব্যাহত রাখবে, এমনটি কিন্তু বলছিলেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি।
তারা আসলে আমাদের সহযোগিতা করছে, তারা আমাদের প্রতি কোনো কোনো ই করছে না, নির্যাতন করছে না বা নিপীড়ন করছে না, তারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে। আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করছি না। আগের দিনও আমরা বারো তারিখ আমরা কোনো বিশৃঙ্খলা তৈরি করিনি, বাট আমাদের ভাবে আমাদের উপর নির্মমভাবে বর্বরোচিত হামলা করেছিল, এর তীব্র নিন্দা জানিয়ে আমরা সেই প্রতিবাদে আমাদের আন্দোলন তীব্র হয়েছে।
সেই হামলার আসলে ইন্ধনদাতা কারা বা কিভাবে হয়েছিল একটু প্রেক্ষাপটটা বলুন।
সেই হামলার ইন্ধন আমার মনে হয় হামলার ইন্ধন যে আমাদের উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছে তাদের কাছ থেকে এবং পুলিশের কর্মকর্তা যারা রয়েছে তাদের মাধ্যমে এটা হয়েছিল।
দর্শক, আপনার প্রতি অসংখ্য শুভকামনা রইল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, যেমনটি শুনছিলেন, আন্দোলনরত শিক্ষকরা কিন্তু বলছিলেন যে তাদের এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু তাদের এই কর্মসূচিটি অব্যাহত রাখবে, যেমনটি বলছিলেন। এবং আমরা আরো জানতে পেরেছি যে আগামীকাল তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিবে এবং শহীদ মিনার থেকে আবার নতুন করে তারা কর্মসূচি ঘোষণা করবেন, যেমনটি আমরা জানতে পেরেছি। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি। যাবেন না, লাইন ডিস্কেপ হয় না কেন?
এখন হবে না, এটা আজ থেকে মেজারমেন্ট করতে হবে।
কিভাবে দেখেন।